Hello everyone, welcome to my another video. Office শেষ করে তাড়াতাড়ি বাসায় যাচ্ছি, কারণ একটা হলুদের প্রোগ্রামে যেতে হবে। রেডি হওয়ার প্রপার কোনো ভিডিও আমি নিতে পারিনি, কারণ অফিস থেকে বাসায় যেতে আমার অনেক লেট হয়ে গিয়েছিল। বাসায় গিয়ে কোনো রকম রেডি হয়ে চলে যাই প্রোগ্রামে। আমরা গিয়ে দেখি অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। প্রোগ্রামের বেশিরভাগ মানুষের সাথে আমার পরিচয় ছিল না, হয়তো বা কাউকে ছবিতে দেখেছি, কারোর সাথে মেসেঞ্জারে কথা হয়েছে। আর আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, চেষ্টা করেছি এনজয় করার জন্য। পরিচিত যারা ছিল তাদের সাথে ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এই যে কিউট বাচ্চাটা টিয়ামণি, ওকে আমার অনেক বেশি পছন্দ। এরপর আমরা সবাই একসাথে খেতে বসি, আর তেহেরিটা খুবই মজা হয়েছিল, আমি বেশ খেয়েছিলাম মজা করে। খাওয়া দাওয়া শেষ করে বর বউয়ের সাথে দেখা করে আমরা চলে যাই রুফটপে একটু ভিডিও আর ছবি তোলার জন্য। বাট আমার এত বেশি টায়ার্ড লাগছিল, তাই প্রোগ্রামে লাস্ট পর্যন্ত স্টে করতে পারিনি, বাসায় চলে আসি। পরের দিন যেহেতু অফিস বন্ধ ছিল, তাই আমরা লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। ফ্রেশ হয়ে আমি হাতে নেল পলিশ দিয়ে নিয়েছিলাম, কারণ এই নেল পলিশ দিতে আমি সবসময় ভুলে যাই। শর্টস ভিডিওর জন্য জুয়েলারির কিছু ক্লিপস নেই। তারপর এই যে দেখেন রেডি হওয়ার পর আমার রুমের কি অবস্থা, সবসময় এরকমই হয়, সবাই রেডি, তারপর আমরা প্রোগ্রামে চলে যাই। এরপর সবার সাথে দেখা হলো, তারপর আমরা খেতে বসলাম। খাবারও অনেক মজা ছিল। পাশের টেবিলেই বর বউ খেতে বসেছিল, সেখানে ছোট্ট আর্গুমেন্ট হচ্ছিল অ্যাজ ইউজুয়াল বিয়েতে যা হয়, ভাত ধোয়ার টাকা নিয়ে। আর বাচ্চারা অনেক বেশি সুইট ছিল। বর বউকে আয়না দেখানো হচ্ছিল, নিকানামায় সাইন করানো হলো। আর এই লোকটা পুরো একটা মিষ্টি মুখে দিয়ে আর মুখ নাড়াতে পারছিল না। বিয়েতে যাব, ছবি ভিডিও তুলবো না তা তো হয় না। ওই দিন অনেক বেশি ছবি আর ভিডিও করা হয়েছিল, ফ্যামিলি ফটোজও অনেক তোলা হয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye.